মর্নিং জানিয়ে, এখন গুড মর্নিং নয় অবশ্য, এগারোটা সাতাশ বাজে। তো অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে এলাম। তো এখন থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। স্নান করে নিয়েছি, অনেক কাচাকুচি করেছি, দেখো বিছানা চাদরটা আমি চেঞ্জ করেছি, আর টিফিন বানিয়েছি দেখো রুটি তরকারি। আর বর দেখো খেয়ে নিয়েছে, গেছিলো বাজারে, আর ছেলে স্কুলে চলে গেছে খেয়ে। আজকের ঘি দিয়ে রুটি করেছে, মানে পরোটা মতো করেছে, আলুর তরকারি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা অনেকক্ষণ পর আবার এসছি। তো এখন কটা বাজে? এখন দুটো একুশ। এখন রান্না করছি। আর আজকের রান্না করছি দেখো ডিম ভেজে আলু দিয়ে, কেন এক জায়গায় গেছিলাম, অনেক দেরি হয়ে গেছে। সকালে টিফিন করে আর চলে গেছিলাম। ছেলেরও আজকের স্কুল থেকে ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি, আজকের তার জন্মদিন ছিল সেই জন্য তো অনেক দেরি হয়ে গেছে। টিফিনটা করেই জাস্ট সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে, আমি জানি না, হট করে বললো। আজকে তো অনেক কাচাকুচি করেছিল, দেরিও হয়ে গেছিলো। তো সকালে রুটি তরকারি করে খেয়ে টেয়ে নিয়েছি। তারপরে বর বললো যে যেতে হবে ব্যাংকে, তো গেছিলাম, এসেছি জাস্ট একটু আগে। এসে পর ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত ফুটেও গেছে। আর ভাবলাম যে কি করবো, এত বেলা হয়ে গেছে, তো সেই জন্য ডিম ভেজে নিয়েছি, এভাবে অমলেট বানিয়ে নিয়েছি, আর এই আলু দিয়ে ঝোল করে নেবো এখনকার মতো। প্রচণ্ড খিদে পেয়েছে। তো তারপরে দেখো এদিকে আমি রান্না করে নিচ্ছি। আলুটা ভালো করে ভেজে নিয়েছিলাম একবার, নিয়ে ফেরে মশলা টশলা দিয়ে এবার আলুটা কষে নিচ্ছি। চারিদিকে ভাত দেখো ফুটছে, আর দেরি হয়ে গেছে তো অনেক, আমারও খিদে পেয়ে গেছে, আর ছেলেও চলে আসবে, যার জন্য তাড়াহুড়ো করছি। আর এদিকে দেখো বর এর সঙ্গে খেলছে, খেলা করছে ওর সঙ্গে। ও তো একদম খেলা করলে ওর সাথে খুব মজা, ও ও আর তখন কোনো কিছুতেই আর এ করবে না। আর যেহেতু রুটি খেয়েছিলাম সেই জন্য অনেকটাই ক্ষণ ছিলাম, কিন্তু এখন আর খিদে পেয়েছে খুব জোরে। আর এই দেখো আলু ভালো করে মশলা দিয়ে ভেজে নিয়েছিলাম, ভেজে নিয়েছি ভালো করে কষে এবার জল দিয়ে দিচ্ছি। দিয়ে ফুটলে, কেন সেদ্ধ করতে গেলে ভাবলাম অনেক দেরি হবে, সেই জন্য আর ওইদিকে গেলাম না। ভাবলাম ডিমটা ভেজে নিই, নিয়ে আলু ভেজে কষে জল দিয়ে দেবো, ফুটে উঠবে, আলু গলে গেলে ডিমগুলো দিয়ে দেবো, এভাবে ওই জন্য এইভাবে করে নিচ্ছি। এখন একটাই তরকারি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে আবার আজকের ব্লগটা এখানেই, তো চলো।